তো আমরা এখন বেরিয়ে গেছি ঘাটে যাওয়ার জন্য। আর আজকে হচ্ছে বিকালবেলা পুজো, মানে পুজো শুরু হয়ে গেছে অলরেডি, আমরা একটু লেট করে নিয়েছি, কালকে ভোরবেলা হবে দেখার মতন। তো এবার চলো যাওয়া যাক, আর বেশি কথা বলবো না। আর আমার সঙ্গে এসছে হচ্ছে আমার আরও দুটো বন্ধু, বন্ধু তো বলতে হবে না, মানে ভাই, বন্ধুর মতনই ভাই। এদিকে হচ্ছে রোহিত পাঞ্জাবি পরে, আর হচ্ছে এইদিকে তাতাই। আর একটা বিষয়, এই হয়তো কিছু একটা বলবে নিজের চ্যানেলের ব্যাপারে, মানে যখনই আসে আমার ভিডিওতে তখনই নিজের চ্যানেলের কি বলে ওটাকে
এক প্রমোশন হয়ে যাবে তখন।
প্রমোট করতে থাকে। তো এই যে
পরে করছি, পরে করছি, চট খাচ্ছি আমি।
আচ্ছা পরে করছে, তো চলো এবার যাওয়া যাক। তো আমরা হচ্ছে এখন পৌঁছে গেছি, আর এই যে এটা হচ্ছে মা জগদ্ধাত্রী, ঠিক আছে। পরশু দিন হচ্ছে পুজো আছে, তো তোমরা দেখে নাও। তো এবার চলো এখান থেকে আগানো যাক, আর একটু আছে, আর একটু গেলেই পৌঁছে যাবো হচ্ছে ঘাটে। আর সবার প্রথমে হচ্ছে আমাকে এটাকে দিতে হবে জলে, কারণ এটা হচ্ছে কালকের ওই খান্নার প্রসাদের সব জিনিসপত্র ছিল, এগুলোকে বলে জলে দিতে হয়। তো সেটাকে আমি নিয়ে এসেছি জলে দেওয়ার জন্য। এই হচ্ছে সূর্যদেব,
যারা সামনে দাঁড়িয়ে আছে একটু সাইড দিয়ে দিন, যারা সামনে দাঁড়িয়ে আছে তারা একটু সাইড দিয়ে দিন, রাস্তাটা ফাঁকা রাখুন।
এই হচ্ছে সূর্যদেব।
প্রচুর পরিমাণে কাদা, না দেখলে বিশ্বাস করা যাবে না, এত কাদা। তো এই ভিডিওটা থাকছে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে কালকে ভোরবেলা।